ওরে মোর আল্লাহ রে, মোরে কি সর্বনাশ হইয়ে গেল রে। ঘরে একটা ভান্ড কন্ড নাই, সব চুরি হয়ে গেছে। মোরে কি সর্বনাশ হয়ে গেল রে।
ও কি সজুল্লে, তোর কি হয়েছে? তুই এরম তারা ছাগলের লাহান ঘোমরামি দিয়ে কান্দুকা, তোর কি বউ মরছে?
আরে না বেটা, বউ যদি মরতে হাল তো ভালোই হইতে, জ্বালা কমতে। কালগো রাত্রিরে যা হইছে এত আরো জ্বালা বাড়ছে। কালগো রাত্রিরে চোরে হিং খুঁজছে, মুখ ঘরে জেমে যা আসলে সব চুরি করে লই গেছে।
কি কো বেটা, তোর ঘরে চুরি হয়েছে? কে তুই চোর ধরতালি না? কে তুই কি হেকালা না হয় তেল দিয়ে ঘুমাইলি? এ বেটে, তোর লাহান একটা আদামরা পোলা ঘরে থাকলে ঘর চুরি হয় কেমন?
আরে বেটা, চোর তো মুই চাইলেই ধরতে পারতাম, কিন্তু মুই ইচ্ছে করিয়ে ধরি নাই। কে তুই জানো না, চোরের দশ দিন গিরাস্তের একদিন, হপায় তো একদিন চুরি করছে, আরো নয় দিন চুরি করে লোক দশ দিনের দিন ধরমু।
হ্যাঁ রে বলদের ঘরের বলদ, চোরের দশ দিন গৃহস্থের একদিন, এটা তো একটা কথার কথা। তুই কি হেরফানে চোর ছাড়িয়ে দিবি? তার তুই যে আজকে চোর ছাড়িয়ে দিলি, চোর তো তোর আজকে সব জিনিস চুরি করে লই গেছে। তার বাহি নয় দিন কি তোর ঘরে আর চোরে চুরি করতে আইবে?
আরে বেটা আইবে আইবে, কে তুই জানো না, যদি থায় নসিবে আপনি আপনি আসিবে। ওই চোর যদি মোর কপালে থায় হেলে দেখবি আনে, এই নয় একদিন চুরি করে জোবা পাইছে না, আরো নয় দিন আইবে। হেয়ার পর দশ দিনের দিন ধরিয়া ইচ্ছা মতো পিটামু, আর মোর যত চুরির মাল আছে সব মুই ফেরত লই আমু। তার বন্ধু ভালো কথা, তুই একটু সাবধানে থাইস, ইদানিং কিন্তু মোগ এলাকায় চুরি হইতেছে জন্মের মতো, তো ঘর ভালো মতো পাহারা দিয়ে রাইস, চোরে আইয়ে যেন সব আবার চুরি করে লই জানা।
হয় বন্ধু, তুই ওই এসাই থাক, তোর ঘরে দশ দিনের দিন চোর আইবে আনে, আর তুই চোরে ধরিয়া কেন ইয়ে হেয়ের পর তোর চুরি করা মাল তুই সব ফেরত আনিস।
আজকে যদি চোর দতারি চোর হালাম পিড়ি বাটা বাটা করিয়া মগো ঘরে চুরি করছে।
এ সব নে খারা খারা, ওকে তুই এই লাডি ঠ্যাঙ্গা লইয়া হাঁকাইতে হাঁকাইতে যাও কই?
আর কইস না বেটা, চোর খুঁজতে পারিছি, কালকে রাত্রিরে মগো ঘরে চুরি করছে। আজ যদি ওই চোর বিশ্রী পাই এই ডাকাইতে ফিরে গিয়া ঠ্যাং ঠুং হালাম ভাঙ্গিয়া।
ও কি কও বেটা, তোগো বাড়িও চুরি হয়েছে? একটু আগে সজুল্লেরে দেখেছি যে ঘরের কোনা বইয়ে কান্দে, অগো বাড়িও কাল রাত্রিরে বেটা চুরি হয়েছে। এ বন্ধু, এ মগো এই এলাকায় শুরু হয়েছে কি? আর সবার বাড়ি কি একসাথে চুরি হইতেছে?
আরে হয় বেটা, মগো এলাকায় কালকে রাত্রিরে কমলেও বিশ টাকা করে চুরি হয়েছে। তার বন্ধু তোরা সাবধান থাকিস, তোকে বাড়িও কিন্তু যে কোনো সময় চুরি হইতে পারে, তোকে ঘর বাড়ি পাহারা দিয়ে রাখিস।
হয় বন্ধু, তুই এটা ঠিক কথা কইছ। মুই আজ গই বাড়ি যাইয়া আব্বারে ঘর বাড়ি পাহারা দিতে কমু, নাইলে মগো বাড়িও যে কোনো সময় চুরি হইতে রে।
হয় বন্ধু হবি রে যা, মুইও যাই দি চোরটা দত্তার নি, হালা ফালা চুরি করছে করছে, মোর বোর কসমেটিক জিনিস চুরি হওয়ার লাগে। আজকে বউ কইছে চোর যদি না ধরতারি মোর আজ ঘরে উঠবে না, যাই বেটা চোর ধরতে হইবে।
ও কি আয় এ মোতালেব ভাই, তুই ঘরের মাল দিলি সব বাইরে নামাও কি লেগে আয়?
আব্বা।